বাজার কই?
বাজার তো আনছি, এই যে বাজার।
বাসায় তো কোনো গরু ছাগল নাই, এটা কিসের জন্য?
গরু ছাগল মানে কি বলছো?
ও, তুমি তো নিজেকে গরু ছাগলই ভাবো। তুমি কি ভেবেছো এই সস্তা সবজি নিয়ে আসবা আর আমি নাচতে নাচতে তোমার জন্য রান্না করে নিয়ে আসবো? অসম্ভব, এটা কখনো হতে পারে না। তুমি তো গরিব কেন? আমার আপুর হাজবেন্ড, আপু যা লিস্ট দেয় তাই নিয়ে আসে, হাত ভরে নিয়ে আসে, আর তুমি ছি, এত গরিব আমার সহ্য হয় না। তোমাকে না বলছি আমি এসব ডিজার্ভ করি না, তুমি আবার দুলাভাইয়ের মতো কেন হইলা না?
হ্যাঁ, উনি তো দুই হাত ভরে বাজার করবে, এটাই তো স্বাভাবিক। ঘুষখোর না, আমিও যদি ঘুষখোর হতাম হয়তো আমিও দুই হাত ভরে বাজার করতাম।
খুব হিংসা লাগে না? আমার দুলাভাইয়ের অনেক টাকা, অনেক কিছু আমার বোনের জন্য নিয়ে আসতে পারে, তুমি পারো না, তাই তোমার খুব হিংসা লাগে, তাই না?
আরে বাবা, কোত্থেকে দিব বলো তো? 2-3 মাস ধরে বেতনই পাচ্ছি না। তুমি তো আমার সব কিছুই জানো, তারপরে এইভাবে কেন কথা বলতেছো আমি ঠিক বুঝতেছি না।